আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম সীমান্ত নিয়ে, সাতশো আটচল্লিশ। রূপসা বন্ধ থাকার কারণে সীমান্ত সঠিক সময় চলাচল করতেছে। তো দেখতে পাচ্ছি আমেরিকান জায়ান্ট আসছে, লোকোমোটিভ শর্ট রুটে চলাচল করতেছে ছেষট্টি পঁয়ত্রিশ। ছেষট্টি পঁয়ত্রিশ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা সাতশো আটচল্লিশ ডাউন সীমান্ত, পরবর্তী স্টপেজ পড়বে পার্বতীপুর জংশন। যখন এটি প্ল্যাটফর্মে দাঁড়াবে তিন চার মিনিট, তারপর এটি আউট করবে। ছেষট্টি পঁয়ত্রিশ লোকোমোটিভ শর্ট উঠে নিয়ে সীমান্ত আউট করলো। সীমান্তটা যে পরিমাণে ভিড়, ঘরে প্রচুর ভিড়। আপনি এত স্পিডে উঠলেন। আজকাল ভিডিও করতেও ভয় লাগে যদি ফোনটা চুরি হয়ে যায়, এই জন্য একটু দেখে শুনে সবাই ভিডিওটা করবেন, কারণ আমাদের কাছ থেকে ফোন দুইবার চুরি হয়েছে, রেকর্ড আছে। আর চুরিটা কিন্তু জামতলেই হয়েছে, সিরাজগঞ্জে, সেটা জানা কথা। তো সীমান্তর দেখতে যতটুকু সুন্দর লাগে তাকে একটু ভিউ এনজয় করা যায় আপনাদেরকে। আজকের মনে বিদায়, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর অল্প সময়ের মধ্যে। পার্বতী পূজা বরেন্দ্রের সাথে কোচিং হবে, তারপর সাদাপুরি আসবে পিছনে। এখন পুরোপুরি সম্পূর্ণ ট্রেনের ভিতরে প্রচুর পরিমাণে ভিড়।